আরে আজকে তো অনেক দেরি হয়ে গেছে। আরে এত নোংরা মাখছি। চলো বাচ্চারা, তোমাদের হোমওয়ার্ক বের করো। ঠিক আছে স্যার। আরে রাজু কেমন আছো? আ আ, আ, রাজু কি হয়েছে তোমার? কিছু না স্যার। আরে চাম্পার তোর নোট কাটা দে তো। হে দাঁড়াও আমি দিতেছি। আরে না না। আরে রাজু কি হয়েছে তোর? কিছু না। আরে এসব কি হইতেছে? হ হ হ হ হ। আরে আবার এসেছে। হাট। আ আরে রাজু তুমি কি শুরু করেছো? Sorry sir. আরে রাজু আজ তোর কি হয়েছে? আর সকাল থেকে আমি একজন মাস্কম্যান দেখতেছি, আমার খুব ভয় লাগতাছে। তুই কি ওই মুখোশটি দেখতে পেয়েছিস? হ্যাঁ আমি দেখেছি। রাজু তাড়াতাড়ি গিয়ে মাস্কটি চালিয়ে দে, না হলে সে তোর জান নিবে গা। হ্যাঁ এখনই খেতেছি, একে তো আমি জ্বালিয়ে দিব। আরে মাস্ক কোথায় গেল? হ হ হ, আজ তোকে আমি ছাড়বো না। আরে বন্ধুরা, তোমরা পরে পার্ট দেখতে চাইলে তাড়াতাড়ি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আরে বাচ্চারা, আজ আমার জন্মদিন, তোমাদের সবাইকে পার্টি দিব। হ্যাঁ হ্যাপি বার্থডে স্যার। চলো বাচ্চারা বার্থডে সেলিব্রেট করি। Wow cake. আরে বাহ কেক। আরে গরিব তুই তোর কাম কর, খাবার মুডটাই নষ্ট করে দিল। আরে জুসটি খেয়ে নি। আরে বাহ জুস। আরে গরিব তুই নজর লাগাই দিলি। হ্যাঁ সরি। তাহলে যা এখান থেকে। আরে ভাই নে চিপস খা, আমি ফালতু জিনিস খাই না। আরে বা চিপস, এগুলো তো আমি বাড়ি যাওয়ার সময় নিয়ে যাব। চল ভাই চল। আরে ভাই এতগুলো খাবার। ভাই দেখো এই গরিবকে। ওয়াও, এই সবগুলো নিয়ে যাব। আরে এই সবগুলো জিনিস কোথায় নিয়ে যাই? চল ওর পেছনে যাই, চল। আরে ওই দেখ বোন, আজ তোর জন্মদিন, তাই তোর জন্য আমি কেক আর চকলেট নিয়ে এসেছি। আরে বাহ thank you ভাইয়া। এই নে বোন। Hello guys, welcome to my new blog. আ পড়ে গেলাম। আরে বাপরে বাপ, এটা কি হলো? ফোনটা তো পড়ে গিয়ে ভেঙে গেল, এখন তো আমার খবর আছে। এই রাজু, আরে বাপরে বাপ এখন কি হবে? আরে বুদ্ধি পেয়েছি, এটার উপরে পেস্ট লাগিয়ে এটা ঠিক করে নিব। এটা মাখানো হয়ে গেছে, এবার এটাকে ধুয়ে নিই। এটা তো ঠিক হলো না, এবার এটাকে ফেলে দিয়ে দিয়ে আমাকে ধরতে পারবে না।
আরে আমার ফোনটা কোথায় গেল? ফোনটা খুঁজে পাচ্ছি না।
আমি নিয়েছি এটা কখনো বলা যাবে না। এই আমার ফোন কোথায়? আরে আমি জানি না, সিসি ক্যামেরায় দেখতেছি। আরে এবার আমার কি হবে, এখন তো ধরা পড়ে যাবো। আরে রাজু তুই আমার ফোন নিয়েছিস, ফোন কোথায়? তোমার ফোন কথা বলার জন্য নিয়েছিলাম, দাঁড়াও এখনই নিয়ে আসছি। আরে এই ফোনটা তো একেবারে ভেঙে গেছে, এখন কি হবে?
A few moments later.
আরে এই নাও আপু তোমার নতুন ফোন। আরে এটা কিভাবে কিনলি? কয়ভাবে কিনেছি। এই তাহলে আগের ফোনটা কই? এই নাও তোমার আগের ফোন, এটা ভেঙে গিয়েছে। আরে পাগল, এটা তো উপরের গ্লাস ভেঙেছে, ফোন তো ঠিকই আছে।